লক্ষ্মীপুরের রায়পুরে সীমান্তবর্তী এলাকায় পূর্ব আলোনিয়া গ্রামের আব্দুল হোসেন রনি নামে এক যুবকের সাথে পূর্ব শত্রুতার জেরে হামলা চালিয়ে আহত করার অভিযোগ উঠেছে রায়পুর পৌরসভার উত্তর দেনিয়াতপুরের বাসিন্দা মোহাম্মদ নাইমের বিরুদ্ধে। রায়পুর থেকে দেলোয়ার হোসেন পাটোয়ারির প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এ ঘটনায় মোহাম্মদ আব্দুল হোসেন রনি বাদী হয়ে নাইম ও আরও চারজনের নাম উল্লেখ সহ অজ্ঞাত ৩-৪ জনের নামে চাঁদপুরের ফরিদগঞ্জ থানায় গত ৯ জুন একটি অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ দায়েরের পর ১১ জুন রাতে বাদী আব্দুল হোসেন রনির উপর ক্ষিপ্ত হয়ে অভিযুক্ত আসামিরা তার মালিকানাধীন পিকআপে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। পরে পালিয়ে যাওয়ার সময় স্থানীয়রা তাদের দেখে পরিচয় নিশ্চিত করেন। আগুন ধরানোর সময় আসামিদের দেখে মসজিদে মাইকে ঘোষণা দেয় স্থানীয় এক ব্যক্তি। অভিযোগের বিষয়ে এজাহারের বাদী আব্দুল হোসেন রনি বলেন, আমার গাড়িতে আগুন ধরিয়েছে, আমার প্রায় ১৪ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। আমি প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত করে ন্যায্য বিচার দাবি জানাই। অভিযুক্তদের ঘটনার বিষয়ে জানতে আসামি নাইম সহ সংশ্লিষ্টদের সাথে যোগাযোগের জন্য একাধিকবার চেষ্টা করা হলেও তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি। অভিযোগের তদন্ত কর্মকর্তা SI Nurnabi বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
রায়পুর থেকে কিছু পোলাপান আইসা গুন্ডা আইসা ওই বাঁহাতিয়া আনছে, ওই যে সরের সোহাগে আমাদের পরশু রাত্রে মারি লাইতে লইছিল, খালে ফেলা দিছে। পরে এলাকার একজন লোকজন আইসা আমার উদ্ধার করি, তারপরে মেডিকেল পাঠাইছে। আমি ওই ব্যাপারে জিডি করছি, থানা জিডি করার পরে কালকে রাত্রে এসে আমার গাড়িটা পোড়া দিয়ে গেছে। আমার এই গাড়ির উপরে সব কিছু রেজিক মিজিক সব কিছু আমার এই
মানে
কে পোড়া দিছে? কে
গাড়ির উপরে।
কে
কে আসছিল?
এই আসলে আপনার ইয়াস ওই যে সোহাগের
কে কে পাওয়া দিছে, আসিল কে কে?
হ্যাঁ স্যার।
আমাদের নাইম, এরপরে আমার এলাকার একটা ছেলে আছিল, এর নাম হচ্ছে ইয়াসিন, বাবার নাম জানি না, এর বাড়ি হচ্ছে কাঞ্চনপুর, রায়পুর কাঞ্চনপুর, এখানে থাকে।
এটা গত রাত্রে কয়টার দিকে পাওয়া দিছে?
রাতে 3:30 আমরা খবর পাই, 3:40 আগুন নিয়ন্ত্রণে আনে।